আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। যেই পরিমাণে গরম পড়েছে, আমরা মানুষরাই কিন্তু ঘরের মধ্যে থেকে, এসির নিচে থেকে, পাখার নিচে থেকে একদম অবস্থা খারাপ। আর ছাদের মধ্যে থেকে গাছগুলোর অবস্থা একদমই খারাপ। তাও আলহামদুলিল্লাহ এত রৌদ্রের মধ্যেও যে বেঁচে আছে। গতকালকে হচ্ছে আমি সন্ধ্যার দিকে ওদেরকে অনেক অনেক বেশি পানি দিয়েছিলাম, একদম ডিরেক্ট মোটর থেকে হচ্ছে আমি পাইপ দিয়ে পানি দিয়েছি, পুরো বাগান হচ্ছে একদম ভিজিয়ে দিয়েছিলাম। কিন্তু আজ বিকাল হতে হতেই কিন্তু কোনো রকমের পানি আর অবশিষ্ট নেই। এত রোদের মধ্যে হচ্ছে এই পানিগুলো থাকা সম্ভব না। ছোট ছোট টবের মধ্যে যত মাটি আছে সবগুলোই শুকিয়ে গেছে, তবে বড় টবের মাটিগুলো একটু একটু পানিতে ভিজা আছে। তাও আলহামদুলিল্লাহ গাছগুলো ভালোই আছে। তবে গাছগুলো দেখলে একটু খারাপ লাগে, কারণ গাছগুলোকে টিকিয়ে রাখা যাচ্ছে না, অনেক গাছই নষ্ট হয়ে গেছে। যে পরিমাণে গরম পড়েছে এই পরিমাণে গরম পড়তে থাকলে আর কোনো গাছই হয়তো বা টিকিয়ে রাখা যাবে না। অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে এগুলোর পিছনে। যাক আলহামদুলিল্লাহ যেমন আছে আল্লাহ তাআলা যেমন চান তেমনই হবেন। তবে একটাই দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যেহেতু বৃষ্টিটা চলে আসে। গরমের মধ্যে কিন্তু যে কোনো ধরনের টক ভর্তা খেতেই ভালো লাগে, তো তাই আমি হচ্ছে এখান থেকে কিছু পরিমাণে আম নিয়ে নিব। এই তো এই যে তিনটা আম দিয়েই হয়ে যাবে। এটা হচ্ছে তারপরের দিন সকালের অংশ। এত সকাল সকাল আমি কখনোই ঘুম থেকে উঠি না, তবে আজ হচ্ছে একদম ছয়টা বাজেই ঘুম থেকে উঠতে হয়। এখানে হচ্ছে বাজার করে নিয়ে আসা হয়েছে, মাছ নিয়ে এসেছে আব্বু। তো আমি হচ্ছে মাছ করতে পারি না, তাই এই মাছগুলো হচ্ছে আম্মুই কেটে দিয়েছিল। আর এখানে হচ্ছে বাজার সদাই মানে কাঁচা তরকারি যা আছে তা নিয়ে আসা হয়েছে। সব কিছু খুলে এখন হচ্ছে প্রথমে ফ্রিজে রেখে দিব। অনেক আপুদেরকেই দেখি যারা হচ্ছে একেবারে কাঁচা তরকারিগুলো কেটে ফ্রিজে সংরক্ষণ করে রাখে। তা আমি অবশ্য আজকে এমন করব না, আমি শুধুমাত্র হচ্ছে ধনিয়া পাতাগুলোকে বেছে, মরিচগুলোকে বেছে ফ্রিজে রেখে দিব। আরও একটা জিনিস হচ্ছে আমি ফ্রিজে সংরক্ষণ করব, সেটা হচ্ছে এই যে লিচুগুলা। লিচুগুলো একটু টক থাকার কারণে আমরা বড়রা আর খেতে পারিনি, তবে আমার মেয়েরা হচ্ছে খুব আনন্দ করে এই টক লিচুগুলো খেতে পারে। তাই হচ্ছে এগুলোকে বেছে নিয়ে কিছু পরিমাণে লিচুর ডিপে হচ্ছে আমি সংরক্ষণ করব। এরকম করে সংরক্ষণ করলে অনেক দিন ভালো থাকে। তবে অনেকেই হচ্ছে বক্সের মধ্যে করে সংরক্ষণ করে, আমি এটা করব না, আমি শুধুমাত্র একটা পলিথিনের মধ্যে করে এগুলোকে ডিপে রেখে দিব। তবে আর একটা কথা বলি, ভিডিওগুলো হচ্ছে অনেক দিন আগের, আমি ভয়েস ওভার দিতে দিতে হচ্ছে দু একদিন লেট হয়ে গেছে। তবে এখন হচ্ছে বৃষ্টি আসছে আলহামদুলিল্লাহ। জানি অনেকের জায়গায় হচ্ছে ঝড়ে অবস্থা খারাপ, কাদের বেশি কষ্ট হচ্ছে কমেন্টে জানাতে পারেন। আর এখানে দেখুন, এখানে হচ্ছে আমি কাজ সেরে মোটামুটি কাজ সেরে হচ্ছে সকালে নাস্তাটা এখন খেয়ে নেব। শরীরটা অনেক বেশি ক্লান্ত লাগছিল, আর শরীরটাকে একটু রিল্যাক্স করার জন্য হচ্ছে এখন একটু কোরআন তেলাওয়াত শুনবো। সবাই চেষ্টা করবেন অন্ততপক্ষে সকালবেলা একটু কোরআন তেলাওয়াত করার, না হয়তো হচ্ছে একটু কোরআন তেলাওয়াত শোনার, কারণ সূরা ওয়াকিয়ার হচ্ছে অনেক বেশি ফজিলত আছে সকালবেলা শোনা বা পড়া। পড়তে না পারলে অন্ততপক্ষে শুনতে তো পারবো। তো এখন হচ্ছে কাজের ফাঁকে হচ্ছে খাবার খেয়ে নিচ্ছি, আর তার ফাঁকে হচ্ছে একটু কোরআন তেলাওয়াত শুনে নিচ্ছি। খাবার খাওয়ার শেষে হচ্ছে এখানে আমের জুটি বা আমসত্ত্ব যে যেটাই বলেন না কেন সেটা রান্নার প্রস্তুতি চলছে। আর এইখানে হচ্ছে আম্মু আমাকে মাছ কুটে দিচ্ছে। এত বড় মাছ আম্মু নিজেই কুটতে পারছে না, তো এটা আমি বা কী করে কুটতাম। তো যাই হোক, পরবর্তীতে এত বড় একটা কাঠ নিয়ে এসেছি যেটার মধ্যে রেখে হচ্ছে মাছ কুটা হবে। আম্মু এখানে মাছ কুটছে, এদিকে হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো, ধনিয়া পাতা বলে নাকি কি বলে এগুলো আমার সঠিক মনে নেই, যাই হোক বিলাতি পাতা ইত্যাদি যাই বলুক না কেন, এটাকে হচ্ছে আমি কুটে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বিছানা গুছাতে চলে এসেছি। বিছানাপত্র আজ গুছিয়েও লাভ নেই, কেন লাভ নেই সেটা আপনাদেরকে বলবো, দেখতে থাকুন। তবে বিছানাটা শুধু এতটুকুর জন্যই গুছিয়েছি যে আমি একটু এটাকে ভিডিও করে রাখবো আর স্মৃতিস্বরূপ রাখবো, তার জন্যই হচ্ছে বিছানাটাকে গুছিয়ে একটু ভিডিও করার জন্যই রেখেছি। আর এদিকে হচ্ছে ওয়ার্ড্রোবের উপরে অনেক বেশি ময়লা জমেছে, এগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। এই কাপড়টাকে ধোয়ার দরকার, তবে এই কাপড়টাকে আপাতত ধুচ্ছি না, ধুলেও কোনো লাভ হবে না, একটু পরে এমনিতে অনেক বেশি ময়লা হয়ে যাবে, তাই আপাতত এটাকে এভাবেই রাখছি। আর কেন ময়লা হবে কি করছি সেটাও বলবো আপনাদেরকে। ঘরটাকে ভালো করে ময়লা করার আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। ওই তো বললাম না একটু ভিডিও করব আর ঘরটা স্মৃতিস্বরূপ রাখবো। এই তো যে জায়গাগুলোতে হচ্ছে সোফাগুলো ছিল সেই জায়গাগুলো হচ্ছে আমি ফাঁকা করে নিয়েছি। আমি হচ্ছে ফার্নিচারগুলোকে একটু এলোমেলো করব, এদিকে হচ্ছে আমি বিছানাটা নিয়ে আসব, তাই এই জায়গাটা ফাঁকা করে নিয়েছি। আর সব কিছু যখন সরাই তখন যে এটার নিচে এত পরিমাণে ময়লা থাকে কি বলবো। এই যে দেখুন বিছানাটার উপরের মাচাগুলো সরানোর পরে দেখলাম যে বিছানার নিচে কত পরিমাণে ময়লা। তো এই তো বিছানার উপরের অংশটা হচ্ছে ওইখান থেকে সরিয়ে নিয়ে এসেছি, পার্ট টু পার্ট আমি আলাদা করেছিলাম, তো আলাদা করেই হচ্ছে এখানে নিয়ে এসেছি। যখন আমি খাটের কাজ করছিলাম আম্মু আমাকে হঠাৎ করে ডাক দিল, তো বলল যে দেখে যাই এখানে কি আছে। তো গিয়ে দেখলাম যে আমার ঝুড়ির মধ্যে হচ্ছে একটা সাপ আটকে গেছে। একটু আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখুন, সাপটা অনেক বড় ছিল। এটা কী সাপ ছিল নামটা আমার অবশ্য মনে নেই, আমি নামটা জানি না, আব্বু বলেছিল, তবে নামটা আমি ভুলে গেছি। এই সাপটা হচ্ছে ঝুড়ির মধ্যে একদম আটকে গেছে। যেহেতু বাহিরে অনেক বেশি গরম, সেই গরমে হচ্ছে সাপ, ব্যাঙ ইত্যাদি সব জিনিস আছে না, বাসার মধ্যে ঢুকে যায়। বাসার মধ্যে ওরা হচ্ছে রাতে এসে থাকে। সাপ ইত্যাদি বিষাক্ত জিনিসগুলো কিন্তু বাসার মধ্যে আসলে এগুলোকে মেরে ফেলা উচিত। তবে সাপকে তিনবার নাকি জিজ্ঞাসা করতে হয় যে তুমি সাপ হলে থেকে যাও আর জিন হলে চলে যাও, এই কথাটা তিনবার বলতে হয়। তো অবশ্যই আমি এই কথাটা তিনবার বলেছিলাম। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আমাদেরকে বলার জন্য বলেছেন। তো এই কথাটা সুন্নত পালনের জন্য আমি তিনবার বলেছিলাম, তবে এটা হচ্ছে যায়নি, তাই বুঝতে পেরেছি যে এটা আসলেই সাপ। এই যে দেখুন, এইখানে যতটুকু দেখছেন এর চাইতেও অনেকটা বড় অংশ হচ্ছে ঝুড়ির মধ্যে আটকে গেছে। পরবর্তীতে এটাকে আর মারা হয়নি, আমার আব্বু এসে হচ্ছে এটাকে ছেড়ে দিয়েছে। তো এটাকে ছেড়ে দেওয়ার পরে হচ্ছে এখানে একটা ছোট গাঁথা করেছিল, সেটার মধ্যে হচ্ছে ও ঢুকে যায়। তো ওকে হচ্ছে ওইখানে আমরা আটকে দিয়েছি, জানি না মারা গেছে নাকি বেঁচে আছে। তো যাই হোক, ওইদিকে হচ্ছে আমি সমস্ত কাজ রেখে এসেছি, সেটাকে এখন করতে যাব। খাটটাকে কিন্তু সম্পূর্ণ আমি নিজে একা হাতে নাড়াচাড়া করেছি, আর কারো সাহায্য নিইনি। এরকমটা কি আপনারা কখনো করেছেন? এত ভারী জিনিস একা একা নাড়াচাড়া করলে আমাকে অবশ্যই কমেন্টে জানান। আমি জীবনের প্রথম এমনটা করেছি। অবশ্য আমার হাজব্যান্ড হচ্ছে রাত্রে বাসায় এসে বলেছিল যে আমাকে এটা ঠিক করে দিবে, অন্য জায়গায় নিয়ে দিবে। তো আমি ভাবলাম যে ওনাকে একটু সারপ্রাইজ দিই, এসে দেখবে যে খাট আমি নাড়াচাড়া করে ফেলেছি। তো তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর একটা কমেন্ট তো করে জানিয়ে দিতে পারেন যে ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, বাকি কাজগুলো করে নিব এখন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।